আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ওমানের আজকের তিনটি গুরুত্বপূর্ণ খবর আপনাদেরকে জানিয়ে দেব, সম্পূর্ণ কথাগুলি শোনার অনুরোধ রইল বন্ধুরা। আজকে হলো মে মাসের 6 তারিখ 2025 সাল, রোজ মঙ্গলবার। আজকের এই দিনে ওমানের একাধিক গণমাধ্যমে এই নিউজগুলি প্রকাশিত করা হয়। তো শুরুতে আমি আপনাদেরকে জানিয়ে দিচ্ছি, ওমানে তিনজন প্রবাসীকে অবৈধভাবে তারা মাদক নিয়ে প্রবেশ করার জন্য তাদেরকে গ্রেপ্তার করা হয়েছে। তবে এই প্রবাসীদের মধ্যে একজন হচ্ছে পাকিস্তানি আর দুইজন হচ্ছে ইরানিয়ান, মানে ইরানি নাগরিক। তারা ওমানে অবৈধভাবে কোস্টগার্ড তাদেরকে গ্রেপ্তার করে, মানে অন্য দেশ থেকে বিভিন্ন ধরনের গাঁজা আরও বিভিন্ন ধরনের মাদকদ্রব্য আনার কারণে তাদেরকে গ্রেপ্তার করে। তাই যারা এই সমস্ত চক্রের সাথে জড়িত আছেন আপনারা সাবধান হয়ে যান। অপরদিকে ওমানের আরেকটি নিউজে বলা হয়েছে যে ওমানে বর্তমানে বিভিন্ন জায়গাতে তাপমাত্রা প্রায় 45 থেকে শুরু করে 50 ডিগ্রি সেলসিয়াসের ভিতরে উঠে এসেছে। তবে গোটা ওমান যে এই 45 থেকে 50 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা, এটা কিন্তু না, এক এক জায়গায় এক এক রকম হতে পারে। তাই যারা বাইরে কাজ করেন আপনাদের জন্য সতর্কতার বার্তা দিয়েছে, আপনারা অবশ্যই নিজস্ব সেফটি মেনটেন করে চলবেন। বেশি বেশি করে গরম লাগলে আপনারা স্যালাইন বা লেবুর পানি বা আপনারা ঠান্ডা জাতীয় পানি আপনারা খেয়ে নিজেদেরকে ভালো রাখতে পারেন। 3 নম্বরে যে আপডেটটি, সেটি হলো আগামী কয়েকদিন, মানে আগামী কয়েকদিন এই প্রচণ্ড গরম বা তাপের কারণে প্রচুর পরিমাণে মানে বালুর বৃষ্টি হতে পারে। সেই মানে বালুর যে ঝড় তুফান, আমরা আরব দেশে মানে বালুর ঝড় তুফানকে বলি বালুর বৃষ্টি। সেই বালুর ঝড় তুফানের কারণে যারা বিশেষ করে মানে গাড়ি চালান আপনারা অবশ্যই সতর্কতার সহিত চলবেন। তা না হলে আপনারা যে কোনো জায়গাতে যখন এরকম খুব বেশি পরিমাণে আবহাওয়া শুরু হয়ে যায়, আপনারা দেখেন রাস্তাঘাটে কিন্তু কিছু একটা মানে সামনের দিকে তাকাতে খুবই কষ্ট হয়। তাই যারা গাড়ি নিয়ে চলাচল করেন অথবা যারা বাইরে কাজ করেন, আপনারা নিজেদের নাক কান যেভাবে সেফটি থাকা প্রয়োজন ওইভাবে সেফটি করার সহিত আপনারা কাজ করবেন। আর যারা গাড়ি দিয়ে যাতায়াত করেন অবশ্যই আপনারা ধীরস্থিরভাবে সামনের দিকে সব কিছু দেখে শুনে তারপরে গাড়ি ড্রাইভিং করবেন। তো বন্ধুরা, এই ছিল আজকে ওমানের কয়েকটি গুরুত্বপূর্ণ আপডেট।